পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা অবস্থান বিক্ষোভে অংশগ্রহণ করতে
একশো দিনের কাজ, আবাস যোজনা সহ একাধিক খাতের বকেয়ার টাকার দাবিতে কলকাতায় ধর্নায় বসেছে তৃণমূল কংগ্রেস। আটচল্লিশ ঘন্টার এই ধর্না আজ ও আগামীকাল চলবে। মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এই ধর্না মঞ্চে যোগ দিতে শুক্রবার রাতে নকশালবাড়ি রেল স্টেশনে কাঞ্চনকন্যা এক্সপ্রেসে রওনা দিলেন তৃণমূল কর্মীরা। এদিন একশো দিনের দশজন জব কার্ড আধিকারী প্রাপক সঙ্গে তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীরা রওনা দেন। সঙ্গে ছিলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ। সভাধিপতি জানান, রাজ্যের বকেয়ার দাবিতে এই ধর্না। মুখ্যমন্ত্রীর নির্দেশে শনিবার আমরা যোগ দেব। এর আগেও দিল্লিতে ধর্না মঞ্চে যোগ দেওয়া হয়েছিল। বকেয়ার দাবিতে কেন্দ্রীয় সরকারকে কটাক্ষ করেন তিনি।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা অবস্থান বিক্ষোভে অংশগ্রহণ করতে নকশালবাড়ি ব্লক টু তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা দশজন বেনিফিশিয়ারিকে নিয়ে আমরা যাচ্ছি। আমাদের মধ্যে আমাদের ব্লক সভাপতি, যুব ব্লক সভাপতি, গ্রাম পঞ্চায়েতের প্রধান, অঞ্চল সভাপতিরা আছে। প্রত্যেকে মিলে আমরা যাচ্ছি যে আমাদের যে খেটে খাওয়া গরিব মানুষরা যে একশো দিনের কাজ করেছে কিন্তু তার বকেয়া টাকা ওনারা এখনও পায়নি। আমাদের পশ্চিমবঙ্গে প্রায় এক কোটি পঁচিশ লক্ষ টাকা এখনও বাকি আছে, যেটা একশো পঁচিশ কোটি লক্ষ টাকা এখনও বাকি আছে। সেই টাকাটা আমাদের কেন্দ্র সরকার ইচ্ছাকৃতভাবে আটকে রেখেছে। খেটে খাওয়া মানুষ, গরিব মানুষ যেই মাঠে ঘাটে কাজ করে যে টাকাটা উপার্জন করতো এবং আমাদের পশ্চিমবঙ্গে এইটা দিয়ে কিন্তু অনেকের সংসারও চলতো, সেই টাকাগুলো ওনারা আটকে রেখেছে। তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এর আগেও আমরা দিল্লিতেও বিক্ষোভ দেখিয়েছি, আজকে আমরা যাচ্ছি কলকাতাতে বিক্ষোভ, অবস্থান বিক্ষোভে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন এবং পাশাপাশি সমস্ত রাজ্য নেতৃত্বরা ওখানে থাকবে, সেখানে যোগদান করতে আমরা যাচ্ছি। আগামী দিনে এই আন্দোলন আরও বৃহত্তর হবে। আগামীতে আমরা দিল্লিতেও ধর্ণা দেওয়ার পরিকল্পনা আছে, আগে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। সে উদ্দেশ্যে আজকে আমরা নকশালবাড়ি ব্লক টু তৃণমূল কংগ্রেস থেকে আমরা রওনা হচ্ছি।
দাদা, আগের বার তো যারা বিক্ষোভে গিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায় টাকা পাঠিয়েছিল, এবার।
একদমই তাই, আগেরবার যারা বিক্ষোভে সামিল হয়েছে তারা কিন্তু পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অভিষেক বন্দ্যোপাধ্যায় সাংসদ নিজস্ব তহবিল থেকে সেই টাকাটা দিয়েছে। এটা কিন্তু পশ্চিমবঙ্গ সরকার নিজস্ব আয় থেকে এই টাকাটা দিয়েছে, এটা কিন্তু কেন্দ্র সরকার দেয়নি। আমরা চাই যে কেন্দ্র সরকার আমাদের বকেয়া পুরো টাকাটা আমাদের গরিব মানুষ, খেটে খাওয়া মানুষকে ফেরত দেয়। তাতে আমাদের খেটে খাওয়া মানুষরা যারা মাঠে ঘাটে কাজ করেছে একশো দিনের কাজ, অনেকেরই প্রচুর লোকের টাকা আমাদের দার্জিলিং জেলায় প্রায় সাত হাজার কোটি টাকা বাকি আছে। ভারত পশ্চিমবঙ্গে তো বললামই আমাদের প্রায় একশো পঁচিশ লক্ষ কোটি টাকা বাকি আছে। এটা বিশাল পরিমাণ টাকা, যেটা আমাদের কি বলবো ইচ্ছাকৃতভাবে আটকে রাখা, যাতে ওরা আমাদেরকে নিয়ে মানে একটু মানে কি বলবো এটা ইচ্ছাকৃতভাবে যেটা মানুষের পাওনা, নিজস্ব প্রাপ্য টাকাটাকে আটকে রেখেছে, এটার থেকে আমরা বঞ্চিত আছি। আমরা চাই এর তীব্র প্রতিবাদ জানাই এবং ঘৃণা।
নমস্কার, ঘৃণা ই জানাই যাতে আমাদের টাকাটা আমাদেরকে ফেরত দেওয়া।
যেহেতু শীতকাল এবং হাওয়াও একটু একটু বইতে শুরু করেছে, আমি আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি যারা সারাদিন ধরে এখানে বসে আছেন এই ধর্ণা মঞ্চকে আলোকিত করে এবং বাংলার বঞ্চনা মানছি না মানব না এই আওয়াজ তুলে তাদের সকলকে, আমার সকলকে, সকল এমএলএ বন্ধুরা এখানে আছেন, জেলা পরিষদ আছেন, ব্লক সভাপতিরা আছেন, এমপিরা অনেকেই পার্লামেন্টে গেছেন, তা সত্ত্বেও শত্রুঘ্নজি নিজে এসছেন এবং তিনি খুব ভালো বলেছেন, আমরা তার কাছ থেকে অনেকটা জানতে পেরেছি। আমার স্পেশাল thanks to him. আমি আপনাদের সকলকে দু একটি কথা বলি, বেশি বলবো না। বক্তৃতা দেওয়ার জন্য আমার পরেও শোভনদারা আছেন, বলবেন। কিন্তু চন্দ্রিমা শুরু করলো কি দিয়ে? বাজেট দিয়ে। কালকের বাজেট নিয়ে অনেকে আমায় জিজ্ঞেস করেছিলেন, কিন্তু আমার যেহেতু জেলার পর জেলা প্রোগ্রাম ছিল আর আমি ক্রস চেক না করে কিছু করি না, আমি অমিত দাকে ডিটেলসটা জিজ্ঞেস করলাম যে অমিত দা, এক কথায় কি বলা যায় অশ্বডিম্ব? বললো অশ্বডিম্বর ইংরেজিতে তো বলতে পারবো না, অনেকে বুঝতে পারবে না। তাই this is not budget, এটা তো ভোট অন অ্যাকাউন্ট, অন্তর্বর্তী বাজেট তো নয়। You rightly pointed out this অন্তিম বাজেট। ভারতবর্ষের মানুষকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলার মানুষ তো সিদ্ধান্ত নিয়েছে এবং আরও বেশি করে নিতে হবে। আপনারা কি জানেন এই বাজেটটা অনলি the pen.